আজকে ওই কালামানিকের শেষ দিন। আগে সাদা মানিকরে ফোন দিয়া লই, অগরে ছাড়া তো আবার আমি দুর্বল, মানে শক্তির দিকে। কই? লাল পাঠায় মারছে তোরে, তাড়াতাড়ি আ। ওকে।
জি বস, আমি আইতাছি।
ওকে, তাড়াতাড়ি আয়। আজকে ওই কালা পাঠার শেষ দিন।
জি বস, আইতাছি।
আজকে কালামানিকের শেষ দিন, তাড়াতাড়ি লাল পাঠান এবং সাদা পাঠানরে কল দিই, ওদের ছাড়া তো খেলা জমে না, মানে মানে মারামারিতে মারামারি খেলা জমে না। অডিয়েন্স আপনারা কিছু মনে করেন না।
বসরে কল লাগবো যে কালামানিকের লোকের সাথে দেওয়া হয়েছে এবং কি সমস্যা হয়েছে, ঝামেলা হয়েছে, কল লাগবো বসরে।
আজকে কল দিই লাল পাঠানকে।
আরে হালা হালা ফোন রে, হালা ফোন রে, মাথার তেরে তোর বইয়া দেওয়ার লাগবো।
হ্যাঁ ওই হালার গাল, আমি তোর বস, তুই খালি আয়, তোর পরেরটা পরে দেখামু, তুই খালি আয়।
সরি সরি, আমি আগে জানতাম না এটা যে আপনার number. Sorry sorry boss, sorry sorry.
Okay, তুই মাফ করে দিলাম, তুই তাড়াতাড়ি আয়। কালামানিককে সানডে মানডে ক্লোজ করে দিমু, তোর কাছে সাদা পাঠান গেছে, তাড়াতাড়ি লিয়ে আয়। ঠিক আছে, আমি রাখি।
ওকে বস, ওকে, লইতাছি আমি, কারণ লইতাছি।
ওকে, তুই তাড়াতাড়ি আয়।
কাইলা হালা তো জানে না আমি হইছে আসল খেলোয়াড়। ওরা জানে না ওদের জম আমি।
এরা এখনো আইলো না।
বস আয় বসছি।
ওরা তো জানে না আমার টাকা মারছে। সাদা মানিক, মাল রেডি কর।
জি বস। নুরু হালার পর হালালা এত বন্দি ছিল লিয়া। কি বস, মাল রেডি।
হ্যাঁ, এই মাল রেডি না? যদি মেলার মধ্যে 30 টাকা দেওয়া যায়।
আমার বাইরে বাজার দিছো 100 টাকা দিছো, এটি দিছো, এটি তো বেশি।
আরে এডি হইলো গে ওরা মানে গোমা কাল্লা মানিকের সব ওইটা থাকবো, এডি দেখ, এডি চলবো সুন্দর। দাঁড়াছে অনেক। লা এই সাদা মানিক, হেলিকপ্টার ডাক দে।
কি বস, আনতাছি।
জি বস, গাড়ি রেডি। হগলে বা 100 টাকা বাজে, 90 টাকা খেলনা বন্দুক কিনছি আর 10 টাকা গাড়িটা ভাড়া করছি। 50,000 টাকা দিয়ে হেলিকপ্টার কিনে লয়ে গিয়া।
হ্যাঁ, 50,000। এটা এই যে দেহ হেলিকপ্টারের সিটের তো সুন্দর সিট, চাক্কাটা তো একেবারে পুরা ল্যাম্বরগিনির চাক্কা, হ্যান্ডেলিং মনে হইতাছে হেলিকপ্টারের পিস পরে দেবো যে হ্যান্ডেলিং। এটাই চলবো, এটাই আমার হেলিকপ্টার। ল এ মাল তো, মাল তো ল। খেলা দেস নাকি? ওই তুই দস কে, তুই ঠেলা দে।
লাল পাঠান এবং সাদা পাঠান কই?
বস আয় বসে, আয় বসে।
ও তুই আবস্তাস?
হ্যাঁ আয় বসে।
সাদা পাঠান কো?
ওই যে।
বস আয় বসছি, আয় বসছি।
আবস্তাস?
জি।
সাদা পাঠান মাল রেডি কর।
ওকে বস।
কি করতাছস তুই?
বস মাল রেডি করতেছি, আপনি খাবেন না?
কি মালের কথা কইছি? মালের কথা কইছি, বন্দুক কথা কইছি, বন্দুকের।
স্যার বুঝে করবেন তো।
তুই বুঝাই তো কইতাছি, বন্দুক বুঝছ না আমি কি মাল খাই? ওই তুই তাড়াতাড়ি মাল রেডি কর।
জি বস।
ওই লাল পাঠান আমার শরীরটা টিপ।
জি বস, দিতাছি ঠিক।
মাল তো সব ঠিকঠাকই লাগে। একটা কাজ করি, বসকে বসরে রাখ দিই। বস মাল ঠিকঠাক আছে।
ঠিক আছে। ইস, সেই জিনিস আজ করা শেষ। লে আজকে ওকে দিন শেষ করে লাগবো।
বস এই যে।
এই যে লে
চাকুটা তুই।
লে।
কোন হালাই ফোন দে রে। হ্যালো।
হ্যাঁ বস, আমি টাকলা মানিক।
হ্যাঁ টাকলা মানিক, তোর না জামেন নানির ঝামেলা আছে মিশছে?
আরে না বস, এটা আমার নানি না, এটা আমার বউ।
আরে ওইটাই ওইটাই, তুই কই তাড়াতাড়ি আইবর।
বস বস, আয় বসি।
সাবাস, তোর নানি ঝামেলা শেষ।
আরে ভাই, নানি না রে ভাই, আমার বউ।
ও বউ, ল ল তাড়াতাড়ি ল, আজকে কাল্লা বাটার শেষ দিন।
আচ্ছা ল, আয় ছাড়।
মালে
বস মাল
রেডি তোরা?
রেডি রেডি তোরা?
বস।
ইয়েস বস।
চল।
আরে মিয়া শুনুন মিয়া,
আরে কই নাই তো দেখি।
দাঁড়ো মিয়া, আমার একটা বাস গুরুত্বপূর্ণ একটা মিশন আছে, শুনুন শুনুন।
কি মিশন কই নি তো?
দাঁড়ান মিয়া,
আরে একটু মিশন করবেন না,
মিশন তো পরে করানি।
আমার তো কি আমি গুলি চালানি।
আজকে তোর দিন শেষ কাইল্লা পাঠা।
আজকে তোর দিন শেষ।
ওই থাম,
ওই লাল বাটা তাড়াতাড়ি তাড়াতাড়ি এদিকে এদিকে, ওরে মার লাগবো তাড়াতাড়ি।
আরে রাত তোর লাল পাঠা।
এটাই আমার আসল রূপ।
এটাই তো আমার সাথে পাথরের টাকা দিছিল।
এটাও তো আমার সাথে পাত্র ডিল করছিল।
মানে তুই বাটপার।
আজ থেকে 25 সেকেন্ড আগে, টুকু 25 বছর আগে কি হয়েছিল মনে করে দেখ।
বাবা, আজান তো দেয়ালতাছে, অনেক তো ঘুরছো। আর কাজ করো একটা, নামাজ টামাজ পড়ি গা, নামাজ পড়া ভালো, বুঝছো?
হ্যাঁ, তাই যাই।
আরে বাবা, কি ফকিন্নির পুত্র চিনস আমগুলো রে, তুই কার লগে ধাক্কা খাইছ?
তুমিও তো বুঝতেছো, হ্যাঁ ছোট মানুষ, বুঝছো না, ভুল করে ধাক্কা লাগিয়ে পড়ছে, বুঝছো, মাফ করে দাও।
তোরা ভুল পাইছি তো সে আইতেছে।
এই লে তাড়াতাড়ি বাইক।
এখন মনে পড়ছে তোদের, এখন পাপের শাস্তি দেখো আমি।
শাস্তি দেখা যে কি শাস্তি দিয়ে, আমরা দুইজন তুই একলা, তোর বাপরা যাবে মাসে আজকে তোরে মারা।
এমনি শাস্তি দেখবি।
খেললে কেন?
এ খেয়াল লাগে
এটা কি হইব?
কিবা দেখবে, এই যে এটা কি দেখছো, এটা কি?
বাহ, এটা তো রিমোট মনে হইতাছে।
আব্বা, তোমার মাসির না দ্বারা এই কাল্লা ফাটা নাকি তাই না, এটা আজকে বদলা নিছি।
আপনাদের কোন পার্টটি ভালো লাগছে, ফার্স্ট পার্ট না সেকেন্ড পার্ট, একটু বলে যাবেন কমেন্টে। আর সবাই আমাদের পেজটিকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।